আমি সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি পরপর তিনটা জুতাই এখানে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের তিনজন নেতার মুখে লাগাইতে পারেন, আপনি যদি তিনটা জুতাই তিনজন নেতার মুখে লাগাইতে পারেন তাহলে আপনি একটা মোজো পাবেন।
দেখুন, গত পনেরো বছরে এই যে ছাত্রলীগ, তারা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে দমন পীড়ন চালিয়েছে, তারা গেস্টরুম গণরুমের মতো কালচারকে বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু তারা এস্টাবলিশ করেছে এবং তাদের উপরে সাধারণ শিক্ষার্থীদের যে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের জন্যই আজকের এই আমাদের অভিনব আয়োজন, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সহ সকল মহল কিন্তু তাদের ছবিতে, অর্থাৎ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ সহ থুতু নিক্ষেপের মাধ্যমে তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন এবং তারা যে ঘৃণাভরে এই ছাত্রলীগ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছেন।
হয়েছে। এভাবে আমি তিন তিনবার দিয়েছি, তিনবারের মধ্যে আমি মোজো পেয়েছি।
কাকে কাকে মারছে?
আমি নিয়েছি হচ্ছিল, আমি দিয়েছি হচ্ছিল মেয়ে গার্লকে, তারপর আরেকটা হচ্ছিল ছেলে, মানে না ওরে বাকিগুলোর নাম জানি না, জাস্ট হাসিনা আর শেখ মুজিব।
ভাই ভাই পরে দেন, পরে দেন। নাম জানো না?
মেন্টাল, ফিজিক্যাল সব ধরনের টর্চার তারা করতো। ধরেন প্রোগ্রামে ডেকে ডেকে নিয়ে যেত বাধ্যতামূলক, সেখানে প্রোগ্রামে সবার যাওয়া লাগবে। তো যারা যেত না, ক্লাস পরীক্ষা বিভিন্ন কারণে যেতে পারতো না, অনেক সময় ক্লাস বাদ দিয়ে তাদের প্রোগ্রামে যেতে হতো। তো তারা এটা লিস্ট করতো এবং তারা প্রতিদিন মানে রাত দশটা নাই, মানে সময় নাই, মানে সারা রাত ব্যাপী গেস্ট রুম নিত, মানে আমাদের মেন্টাল ফিজিক্যাল টর্চার করতো। সেখানে অনেকে সেন্সলেস হয়ে পড়তো, অনেককে হাসপাতালে নিয়ে যাওয়া লাগতো। আপনারা আবরার ফাহাদকে দেখছেন না? আবরার ফাহাদ শহীদ হয়েছে বিধায় আপনারা জানতে পারছেন। আবরার ফাহাদের মতো প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ক্যাম্পাসের গেস্ট রুম হলগুলাতে প্রত্যেক মানে প্রতি ছাত্ররা হচ্ছে নির্যাতিত হতো। একটা ছেলে নামাজ পড়ে তাকে শিবির বলে তাকে সন্দেহ করে তাকে পিটাইতো, মানে সে মরে নাই বিধায় তাকে আপনারা মানে পান নাই, এটাই। তো যখন মানে এই ধরনের মেন্টাল ফিজিক্যাল টর্চার তারা করতো, মানে মেন্টাল মেন্টাল টর্চারগুলো হচ্ছে তারা বাপ মা তুলে গালি দিত, পরিবার তুলে গালি দিত।
এ ভাই, দুইটা মোবাইল আরো সামনে নিয়ে চলে যান, আগুনের কাছে চলে যান ভাই, ভালো ছবি পাবেন, আগুনের কাছে চলে যান। আবার ঢুকে গেছে সামনে।